২১শে জুলাই দূর দূরান্ত থেকে আসা মানুষের ভিড়। এবারে কি বার্তা দেবেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তা শোনার জন্য ঝমঝমে বৃষ্টিতেও জনারণ্য। লোকসভা নির্বাচন ও বিধানসভা উপনির্বাচনে ভালো ফল করার পর এবার বিরোধীদের উদ্দেশ্যে কি বলেন মমতা, তার জন্য দলীয় কর্মীদের মধ্যে অধীর অপেক্ষা। তার উপর মমতার এক ডাকে লখনৌ থেকে উড়ে এসেছেন সমাজবাদী পার্টির সুপ্রিমো অখিলেশ যাদব। ফলে বিজেপি বিরোধিতায় সুর যে চড়াবেন মমতা তা মোটামুটি আন্দাজ করেছিল সবাই, তেমনই হলো। বিজেপির দিকে একের পর এক নিশানা সাধেন মমতা। এবারে নির্বাচনে 240 আসনেই থেমে গিয়েছে বিজেপির বিজয় রথ। 300-র গণ্ডি পার করতে পারেনি এনডিএ জোট। তাই মমতার দাবি, সংখ্যাগরিষ্ঠতা তো পায়নি, তার উপরে টাকা দিয়ে দল কিনে শেয়ার কেলেঙ্কারি করে ক্ষমতায় আছে বিজেপি।
अभी तो उसको मेजोरिटी नहीं मिला, अभी तो मेजोरिटी नहीं मिला। किसी को किसी को खरीद करके, शेयर केलेंकारी करके, कभी सुना रुपया नहीं, रुपया देके मिनिस्ट्री नहीं दिया? कभी सुना जिंदगी भर रुपया देके दल खरीद लिया लेकिन मिनिस्ट्री नहीं दिया?
যারা টাকা দিয়ে বিজেপির ভয়ে বিজেপির সঙ্গে হাত মিলিয়েছে, তৃণমূল সেই দলে পড়ে না। তাই বিজেপির বিরুদ্ধে লড়াই জারি থাকবে বলেও সুর চড়ান মমতা।
ये लोग भी इतना डरफूक है, इतना काफिर है, इतना गंदा है, इतना लोभी है कि रुपया का पास कीमत चुका दिया, अपन को मिटा दिया। हम ये नहीं करेंगे, हम लड़ेंगे। और हम ये विश्वास करते हैं कि हम विश्वास करते हैं रोशनी चांद से होता है, सितारों से नहीं। मोहब्बत तृणमूल से होता है और किसी से नहीं।
মমতার বিজেপিকে আক্রমণের কড়া জবাব দিয়েছেন সুকান্ত মজুমদার। সুকান্তর মতে তিনি তো বিশাল বড় নেত্রী, তাই ক্ষমতা থাকলে বিজেপিকে ক্ষমতাচ্যুত করে দেখিয়ে দিক মমতা।
ক্ষমতা থাকলে কেন্দ্রের সরকার ফেলে দেখাক না, লোকসভা ভোটের আগে টিকবে না কেন বলছেন? উনি বিরাট নেত্রী, এত শক্তি, ক্ষমতা থাকলে ফেলে দেখাক।
তবে ২১-এর মঞ্চ থেকে মমতা যতই সুর চড়ান না কেন, বামেরা কিন্তু তা মানতে রাজি নয়। সেলিমের গলায় তাই মমতা বিজেপি আতাতের কথাই উঠে এলো। বোমা, বন্দুক, পুলিশ আর সর্বোপরি আরএসএস এর আশীর্বাদ ছাড়া তৃণমূল ভোটে জিততে পারত না, দাবি সেলিমের।
লড়াইটা কি হয়েছে বোঝা যাচ্ছে? বোমা, বন্দুক, পুলিশ, নেশার সামগ্রী, ঘুষ, তার সঙ্গে পুলিশ, মস্তান বাহিনী, এ বাদ দিয়ে তৃণমূল কোন ভোটে জিততে পারে? এবং অবশ্যই আরএসএস এর আশীর্বাদ। এখানে কুচবিহারেও সবাই তো হয়েছে, ভোট হয়েছে বিজেপি তৃণমূল অমুক তমুক, কিন্তু একটা ভোটের 6 মাস আগে থেকেই তো আরএসএস একটা অংশ বলছিল এখানকে বিজেপি যে ক্যান্ডিডেট তাকে যদি ক্যান্ডিডেট করে তাহলে তাকে হারাবো।
তো কে কাকে হারিয়েছে, কে কার বিরুদ্ধে লড়েছে?
তবে এবারের ২১-এর সভা যে শুধুই বিজেপিকে হুঁশিয়ারি দেওয়ার ছিল না বলে মনে করছে রাজনৈতিক মহল। মঞ্চে মমতা, অভিষেক ও অখিলেশের কেমিস্ট্রি অনেক জল্পনার জন্ম দিল বলেই মনে করছেন তারা। রাজনৈতিক মহলের মতে বিজেপির সঙ্গে সঙ্গে ইন্ডিয়া জোটের দুই শক্ত হাত জানান দিল তাদের ছাড়া একা কংগ্রেসের নৌকো টলমল। তাই এবারের ২১ বিজেপি ও কংগ্রেস কেন্দ্রের দুই শক্তির বিরুদ্ধেই বার্তা পাঠালো বলেই মনে করছে রাজনৈতিক মহল। Calcutta news.